পেহেলগামের সন্ত্রাসী হামলা পাকিস্তানের সুপরিকল্পিত যুদ্ধের কৌশল বলে মন্তব্য করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi.
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
Gujarat এর গান্ধীনগরে জনসভায় দেওয়া ভাষণে Modi বলেন, ভারতের হামলায় নিহত জঙ্গিদের ৬ মে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করেছে ইসলামাবাদ। তিনি দাবি করেন, মাত্র ২২ মিনিটে পাকিস্তানে সন্ত্রাসীদের ৯টি আস্তানা ধ্বংস করেছে ভারতের বিমান বাহিনী। এ সময় Modi দাবি করেন, ভারত কারোর সাথে শত্রুতা চায় না, তবে তাদের উপর হামলা হলে উপযুক্ত জবাব দেওয়ার হুঁশিয়ারিও দেন তিনি।
6 मई के बाद जिनका कत्ल हुआ,
যেসব সন্ত্রাসী মারা গেছে পাকিস্তানে রাষ্ট্রীয় মর্যাদায় তাদের জানাজা অনুষ্ঠিত হয়েছে।
जनाजे को
তাদের কফিনে পাকিস্তানের পতাকা ছিল।
स्टेट ऑनर दिया गया पाकिस्तान में।
কাজে এটি এখন স্পষ্ট যে তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড ভারতের বিরুদ্ধে সুপরিকল্পিত যুদ্ধকৌশলের অংশ।
उनकी कॉफिन पे पाकिस्तान के झंडे लगाए गए।
আমরা শত্রুতা চাই না, আমরা শান্তিতে বসবাস করতে চাই। তবে আমাদের সাথে যে আচরণ করা হবে সেভাবেই আমরা জবাব দেব।
उनकी सेना ने उनको सैल्यूट दी।